শোনো, রুম্পা ভাবি একটা চাদর কিনছে, কি সুন্দর দেখতে, আমাকে একটা কিনে দিবা?
লাল কালারের একটা চাদর, মাঝখানে গোলাপ ফুল আঁকানো, ওইটার কথা বলতিছো?
হ্যাঁ, চাদরটা অনেক সুন্দর, কিনে দাও না।
আরে না, ওই চাদরে খালি গায়ে শুলে গা চুলকায়।
Bye bye, tata, good bye.
সুখবর সুখবর সুখবর, মোবাইল ইন্টারনেট চালু করে দিছে।
বালের সুখবর, 15 সেকেন্ডের ভিডিও 2 মিনিট বসে দেখতে হয়।
তাতে কি হয়েছে, মোবাইল ইন্টারনেট তো দিছে, একটু ঘোরে এই আর কি।
এমন ঘোরা ঘুরে ঘুরতে ঘুরতে বমি চলে আসে, মনে হয় প্রেগনেন্ট হয়ে গেছি।
এই, তোরে এত অল্প বয়সে বিয়ে করতে কইছে কিডা? আর তোর জামাইয়ের বয়স কত?
আমার এখন বয়স হলো, বুইড়ার হইল 80।
সর্বনাশ, শেষ পর্যন্ত একটা বুইরা খাটাসে বিয়ে করছিস, এখন তোর কি অবস্থা?
আমার উঠবো যৌবন জ্বালা, বুইড়ার উঠবো কাশি।
এই, তোমার উপর রাগ হয়ে হুজুর নাকি মসজিদ ছেড়ে চলে যাচ্ছে, কি করছো তুমি?
হুজুর বয়ান দেশে, আইসো একা যাইবা একা, কেউ সাথে থাকবে না।
ঠিকই তো বলছে, হুজুর রাগ হয়ে চলে যাচ্ছে কেন সেইটা বলো।
আমি শুধু বললাম হুজুর দুইজন ছাড়া কেউ আসে না, আর চারজন ছাড়া কেউ যায় না।
অরুণ ভাই, এক রাত আমার বাসায় একটু থাকবেন, খুব উপকার হইতো।
বলেন কি ভাবি, অবশ্যই থাকবো, আপনি শুধু বলেন কখন আসবো।
আপনি যখন খুশি তখন আসেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি রাত 10টার সময় চলে আসবো।
একটু তাড়াতাড়ি আসেন, ঘরের চাবি ভাবির কাছে রেখে যাব।
Bye bye, tata.
কারফিউর ভিতরে এত রাত্রে বাইরে বেরিয়েছেন কেন? আপনার কাছে পারমিশন আছে?
ম্যাডাম, ফার্মেসিতে গেছিলাম জরুরি প্রয়োজনে ওষুধ কিনতে।
আচ্ছা ঠিক আছে, প্রেসক্রিপশন আর কি ওষুধ কিনছেন দেখান।
প্রেসক্রিপশন তো নাই ম্যাডাম, প্রোটেকশন কিনতে গেছিলাম, দেখাবো?